আশার প্রতিষ্ঠাতা শফিকুল হক চৌধুরীর চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে ঝালকাঠিতে ফ্রি মেডিকেল ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। বুধবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বেসরকারি সংস্থা আশার সমন্বিত স্বাস্থ্য কেন্দ্রে এ কার্যক্রম অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন আশার সিনিয়র ডিস্ট্রিক্ট ম্যানেজার মমিন আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলার সিভিল সার্জন ডাক্তার এইচ.এম. জহিরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝালকাঠি সদর উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রিফাত আহমেদ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঝালকাঠি সিভিল সার্জন অফিসের মেডিকেল অফিসার ডাক্তার মোস্তাফিজুর রহমান। রোগী দেখেছেন doctor Rajat Bhattacharya, medical officer, Asha স্বাস্থ্যকেন্দ্র ঝালকাঠি। ফিজিওথেরাপি সেবা প্রদান করেন সুমন ওঝা, ফিজিওথেরাপিস্ট, আশা স্বাস্থ্যকেন্দ্র ঝালকাঠি। সিনিয়র ডিস্ট্রিক্ট ম্যানেজার আশা ঝালকাঠি জেলা মমিন আলী জানান, আশা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি কার্যক্রমের আওতায় বছরে কয়েক লক্ষ মানুষের স্বাস্থ্য, শিক্ষা, ত্রাণ, শীতবস্ত্র, স্যানিটেশন সেবা প্রদান করে আসছে। এদিকে গ্রামীণ অঞ্চলে আশার উদ্যোগে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করায় খুশি আগত রোগীরা। তারা বেসরকারি প্রতিষ্ঠান আশা পরিবারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। Hanin Islam, CN Bangla news desk.